পশ্চিমবঙ্গে প্রথম সম্পূর্ণ বাংলা ভাষায় তোমরা কিন্তু ম্যাগাজিন পেতে চলেছো বিএসএসআই এর তরফ থেকে, অর্থাৎ সাফল্যের সোপান, যেটি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সেটা এসএসসির এক্সাম হতে পারে বা সেটা রেলওয়েজের এক্সাম হতে পারে বা সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির এক্সামস হতে পারে। তো এই যে সাফল্যের সোপান অর্থাৎ মান্থলি ম্যাগাজিন, যেখান থেকে তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, সেকশনাল টেস্ট থাকছে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর এবং থাকছে প্র্যাকটিস সেট পেপারসও। তো এই সমস্ত কিছুর কম্পাইলেশন পেয়ে যাবে এই সাফল্যের সোপান মান্থলি ম্যাগাজিন থেকে। এই ম্যাগাজিনটি তোমরা কিন্তু পেয়ে যাবে BSSEI competitive app থেকে, যেই অ্যাপের লিঙ্ক তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো অবশ্যই করে সকলে কিন্তু এই অ্যাপটিকে ডাউনলোড করে নিও এবং রেজিস্টার করে নিও তোমাদের নাম, ফোন নাম্বার এবং ইমেল আইডির দ্বারা। এবং তোমাদের যে ফ্রি ব্যাচ চলছে, সেই ফ্রি ব্যাচের পাশাপাশি তোমরা এই ই ম্যাগাজিনসটাও কিন্তু অ্যাভেল করতে পারবে ওই অ্যাপ্লিকেশন থেকে। তো সকলে কিন্তু অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিও এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হয়ে যেও সমস্ত ক্লাস রিলেটেড আপডেট পাওয়ার জন্য। Thank you so much everyone.